হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Apps BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল ফ্রি বিটকয়েন, যার মাধ্যমে ফ্রিতে রিচার্জ অথবা বিকাশ নিতে পারবেন শুধুমাত্র ভিডিও দেখে। তো সে অ্যাপটির সাথে পরিচয় করে দেব। তো যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। তো চলুন দেখে আসি কোন অ্যাপটি। সেই অ্যাপটির নাম হলো বিটকয়েন। আপনার প্লে স্টোর থেকে আপনারা নিতে পারেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেবো সেখান থেকে, অথবা কমেন্ট বক্সে কমেন্টে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাপটি ডাউনলোড করবেন। তো চলুন দেখে আসি কীভাবে কাজ করবেন। জাস্ট আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। কীভাবে সাইন আপ করবেন, জাস্ট আপনাকে প্রথমে ইউজার নেম চাইবে। তো জাস্ট প্রথমে ইউজার নেম দেবেন, তারপর ফুল নেম দেবেন, তারপর পাসওয়ার্ড আর তারপর ইমেল দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। তো আমার অলরেডি অ্যাকাউন্টে খোলা আছে। এখন দেখাবো যে কীভাবে আর্নিং করবেন। এখানে আর্নিং করা খুবই সহজ, শুধুমাত্র ভিডিও দেখবেন। আর যদি রেফার করতে পারেন, ইনভাইট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আরও প্রচুর পরিমাণে আপনাকে এখান থেকে Satoshi পাবেন। তো কীভাবে ইনভাইট করবেন, আর এখানে সাইন আপ করার পর আপনার আমার এই রেফারেল কোডটি ইউজ করবেন, তাহলে আপনার প্রথমে 2600 Satoshi অর্থাৎ 2600 Satoshi ফ্রি পাবেন। ই বড় হাতের E3D849133। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি এখান থেকে কপি করে অথবা খাতায় লিখে নিয়ে রাখবেন। এখানে তারপরে এই কোডটা আপনাকে জাস্ট এখানে 2 প্লাস 2600 এখানে ক্লিক করবেন। 2600 ক্লিক করার পর এন্টার your code, আমরা যে কোডটা দেখালাম ওই কোডটা এখানে দিয়ে অ্যাপ্লাই কোড এখানে ক্লিক করলে আপনার এখানে আপনার অ্যাকাউন্টে 2600 Satoshi অ্যাড হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। সরি। তো এভাবে আপনারা আর্নিং করতে পারবেন। আর এখান থেকে উইথড্র এখান থেকে আপনারা নিতে পারবেন, আপনারা বিটকয়েনে নিতে পারবেন। এখানে উইথড্র সিস্টেম আছে। আর এখানে তারা পেমেন্ট করে, আমার এক ফ্রেন্ড এখান থেকে তারা পেমেন্ট পায়। তো সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা এখান থেকে প্রচুর আর্ন করতে পারবেন। এখানে পেপ্যাল আছে, তারপরে ওয়েন্ডেক্স মানি আছে, তারপরে বিটকয়েন আছে, ওয়াইপ মানি আছে, আপনি এখান থেকে নিতে পারবেন। আর এখানে আর্নিং করার সিস্টেমটা হলো জাস্ট এখানে ভিডিও দেখবেন, আপনারা এখান থেকে যে কোনো অফার থেকে দেখতে পারবেন। এখানে চারটা অফার আছে, আপনি চারটাতে আপনি ক্লিক, আপনারা ভিপিএন ইউজ করে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ভিপিএন ছাড়া ব্যবহার করতে পারবেন, সমস্যা নয়। জাস্ট আপনাকে যে কোনো একটাতে ক্লিক করবেন। যদি ভিডিও থাকে অবশ্যই আপনি এখান থেকে প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা 50 কয়েন করে পাবেন। তো ওয়েট, তো জাস্ট এভাবে ডাউনলোড ভিডিও দেখা শেষ হলে ক্রসে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে যে Satoshi ভিডিও দেখলে আপনার পাওয়ার কথা সেটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো এইভাবেই কাজ করতে পারবেন। দেখেন 5500 ছিল, তো এখান থেকে 5550 হয়ে গেছে। আপনার প্রত্যেকটা ভিডিওতে 500 করে পাবেন। আর এখানে প্রচুর পরিমাণে আর্নিং করতে হলে আপনাকে অবশ্যই ইনভাইট করতে হবে। আর অবশ্যই আমি যে কোডটা দেখালাম ই ডাবল বড় হাতে E3D849133, এটা আপনারা কপি করে আপনার প্লাস 2600 এখানে ক্লিক করে আপনার কোড করে অ্যাপ্লাই কোড করলে আপনারা যে কাঙ্ক্ষিত যে Satoshi এটা আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। তো সবাই ভালো থাকেন এবং বেশি বেশি করে আর্নিং করেন। আর এখান থেকে কীভাবে উঠাবেন আমি তা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।